একদম সাইডে ডাকছে আমাদের, মানে একটা জমি পরে সামনে। I think তোমরা আওয়াজ শুনতে পারছো শিয়ালের। কি হয়েছে মা?
গলে
কোলে। সাপের সাথে কি তোর ফ্রেন্ডশিপ আছে রে?
আমি যাব, আমি যাব তাপে
কি তুমি কোথায় যাবা? সাপের কাছে? ও তুমি শিয়াল ডাকলে ভয় পেয়ে যাও, তুমি সাপের কাছে যাবে? হ্যাঁ হাম করো না, এই যে শিয়ালের কাছে রেখে চলে যাবো, তাড়াতাড়ি হাম করো ভালো করে, গলা জড়িয়ে ধরে। কপালে কে করবে? একটা পাখি আছে ওইখানে, ওই রকম ভাবে।
ও দেখো।
ওই যে আমার এখনো মনে পড়লে হাসি পায়। রোহিত কি করে সাপেকে পাড়া দিয়ে বলছে আজ দিয়েছি ওকে, হ্যাঁ মানে একটা ভাড়া দিয়ে বলছে আজ দিয়েছি। এই যে আমরা যাচ্ছি এখন এই ক্ষেতটায়। হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি? হুম কোথায় যাচ্ছি আমরা পপু?
মাঠে
মাঠে কি করতে যাচ্ছি?
দেখুন
এ হুম কি করতে?
কাজ
কাজ করতে যাচ্ছি। এই দেখো এখানে একটা বাবুই পাখির বাসা পড়েছে, এখানে বাবুই পাখির বাসা পড়ে পড়েই থাকে। এই দেখো, দেখেছো কি সুন্দর দৃশ্য এখানে। ওই দেখো একটা ওই দিদি ভাই এখানে একটু কাজ করছে, গাছের লতাগুলো ঘুরিয়ে দিচ্ছে। তুমি কাজ করবে বুব্বু? হুম রেহান কাজ করবে। নাও ডাক দাও তো, ওই মামিকে ডাক দাও, তোমার মামি, ওটা মামি হয়। এটা হলো আমাদের লাউ ক্ষেত, এটা একটা কাকুদের পটল ক্ষেত, আর এটা দাদুদের পটল ক্ষেত। তিহান
ওয়ান
পটল। ওইখান থেকে রোহিত বাড়ি থেকে চিৎকার করছে, তিহান এখানে ডান্স করছে। এই দেখো সব পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। তো এই যে হলো পটল গাছ, এই দেখো এখন এই কয়েকদিন ধরে বৃষ্টিটা কমেছে, তার জন্য মানে বেশ শুকিয়ে গেছে ক্ষেতটা। এই যে পটলের ছোট ছোট ফুল এসেছে সবে, এই যে দেখো।
গাইজ, শিয়ালে ডাকছে, তিহানের কানে গিয়েছে শিয়াল ডাকছে, শিয়ালটা ডাকছে এই সাইডের দিকে, কান্না করে উঠেছে। কি হয়েছে? কোনো ব্যাপার না, ভয় পেতে নেই। হুক্কা। দেখো এই যে আমাদের বাড়িটা ওইদিকে তো, শিয়াল এই বাগানের মধ্যে ডাকছে। দেখো তিহানের অবস্থা। কোনো ব্যাপার না, এই যে আমি এইখানে, আমি না, এই যে পপু, আমি তো রয়েছি এখানে। একদম সাইডে ডাকছে আমাদের, মানে একটা জমি পরে সামনে। I think তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ শিয়ালের। কি হয়েছে বা?
গলে
কোলে কি দি দেখা তো যাচ্ছে না। ওই যে দেখো, ওই যে যে লম্বা গাছটা দেখা যাচ্ছে সোজা, ওই সোজাতে ডাকছে। হুম, তো দেখি পটল হয়েছে নাকি?
তোলো
হ্যাঁ হয়েছে, একটা দুটো করে পটল। এই যে তোমার একটা পটল হয়েছে, একটা একটা করে পটল হয়েছে, এখনো বেশি পটল অবশ্য হয়নি। দেখো সব এখন বিকাল হয়ে গিয়েছে। তিহান, তুমি কি শিয়ালকে ভয় পাচ্ছ? কেন শিয়ালকে, তুমি শিয়ালকে কেন ভয় পাচ্ছ? হ্যাঁ, শিয়াল আসলে তোমার মামি রয়েছে, আমি রয়েছি, মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ, অত দূরেও না, এই আম গাছটার ওই পাশে যে ধান খেতে শুরু না, ওই জায়গায় শিয়াল আসলে তুমি মেরে দেবে, ঠিক?
হুম
হুম, তাহলে আবার কান্না করছো কেন?
নাতি
লাঠি, ওর লাঠি খুঁজছে এখানে। কোথায় এখানে লাঠি পাবো তোমার জন্য আমি?
নাতা
হুম,
নাতি নাতি
দেখি এখানে নামো বাবা, তোকে তোমাকে আমি লাঠি দিচ্ছি, শিয়াল আসলে মেরে দেবে, সেই জন্য তোমাকে আমি লাঠি দিচ্ছি।
না
দেখি একটা, এই যে এই লাঠিটা, এই নাও, তুমি এই লাঠিটা নাও, শিয়াল আসলে মেরে দেবে। ধরো বা, রোহিত দাদা আসছে। ওই যে রোহিতের খবর শুনলে তিহানের মুখ এরকম হয়ে যায়। হ্যাঁ, মানে রোহিত আসলে রোহিত দাদা বিরাট হাসে। ওই যে আসছে রোহিত দৌড়ে দৌড়ে। রোহিত কোথায় আসছিস? পাখির বাসা। আবার কোথায় সাপ দেখলি? কবে?
সাপ আসে তা শরীর তারপরে
সাপের সাথে কি তোর ফ্রেন্ডশিপ আছে রে?
আমি যাবো, আমি যাবো তাপে
কি তুমি কোথায় যাবা? সাপের কাছে? ও তুমি শিয়াল ডাকলে ভয় পেয়ে যাও, তুমি সাপের কাছে যাবে? হ্যাঁ, আমার এখনো মনে পড়লে হাসি পায়। রোহিত কি করে সাপেকে পাড়া দিয়ে বলছে আজ দিয়েছি ওকে, হ্যাঁ মানে একটা ভাষা দিয়ে বলছে আজ দিয়েছি ওকে। সেই দিনটার কথা মনে পড়লে কি দৌড়া দৌড়ি, বাপ রে বাপ, তাই না? ওই দিন যদি সাপ তোকে দিয়ে দিত তাহলে কেমন হতো?
লাঠি দিয়ে ওরে পালাই দিতাম।
লাঠি দিয়ে পালিয়ে দিত। আর এই সাইডে যে কাকুটাদের ক্ষেত রয়েছে না, এই ক্ষেতটাতে দেখো এখনো মাচা দেয়নি। কি বাবা? হুম,
বয়।
শিয়ান ভয়? শিয়ান নেই, তোমার রোহিত দাদা চলে এসছে তো, আর কোনো ভয় নেই,
আহ পারলাম না রে।
আর কোনো ভয় নেই। উফ রোহিত মারতে নেই, ফালতু ফালতু তুই কেন ওকে মারবি বল, কেন মারবি?
তাপে
থাক, ওটা কিচ্ছু বলবে না, ওরে ওর মতন থাকতে দে না, থাক।
ওই যে আরেকটা দুটো দুটো চলে এসেছে মাঠে।
কি হয়েছে পোপো, কি হয়েছে?
চলছে হাওয়া ধীরে ধীরে, পায়ে পড়ে নরম বালু, নদীর তীরে নদীর তীরে তুমি কোথায় যাও? বাঁশির সুরে কথা বলে, জলের রঙে ছবি আঁকে, নদীর কিনারে, নদীর কিনারে মন যেন ডাকে, মন যেন ডাকে, স্বপ্নের মতো, স্বপ্নের মতো নদীর কিনারে।
তোমার ছায়া নাচে জলে, তোমার হাসি ঢেউয়ে ভাসে, পাল তোলা নৌকো দূরে যায়, তোমার পথে ফিরে আসে। কোন গল্প গানে বাঁধা, কোন স্মৃতি ধূসর ছায়া, নদী জানে নদী বোঝে তোমার মনের কথা।
এটা হলো আমার দাদা বৌদির ছেলে তিহান শিকদার। তোমার নাম কি?
না।
ওর নাম না তিহান শিকদার। আর আমি হলাম এর পিপি, আমাকে পোপো বলে, পিসিমণি পিপি অনেক কিছু বলানোর চেষ্টা করা হয়েছে, এ আমাকে পপুই বলে, নিজে থেকে শিখেছে। তো একে নিয়ে আমি এরকম ঘুরে বেড়াই, তাই ভিডিও বানিয়ে ফেলি। তো এখন আমার ক্যামেরা এখনও রোহিত ধরে রেখেছে। আমরা এখানে ঘোরাঘুরি করছি, রোহিত আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে, মানে ও বলছে আমাকে একটু ধরতে দাও ট্রাইপডটা, তো ওর ট্রাইপড ধরা হয়ে যাচ্ছে, এদিকে আমার ভিডিও হয়ে যাচ্ছে। তো এই যে এই ক্ষেতটার মধ্যে আমরা এখন ঘুরছি, আমরা আজও ঘুরতে এসেছি এখানে। আর আজও তোমার এখানে শিয়াল ডাকাডাকি করছে, মানে আমাদের মাঠে শিয়াল এত বেশি হয়ে গিয়েছে। রোহিত আশেপাশটা একটু দেখাও, হুম ভালো করে। হ্যাঁ
ওই যে ও জানো, আমি ওইখানে পেয়ারা তুলতে গেছিলাম, তারপরে ওইখানে শিয়াল দেখেছে।
আচ্ছা আচ্ছা, এই ওপাশে একটা বাগান রয়েছে, ওই বাগানের মধ্যে শিয়াল ভরা। তিহান তুমি কি আজ শিয়াল দেখেছো?
আমি দু দুইবার তিনবার দেখেছিলাম শিয়াল।
আচ্ছা, কোনদিন শিয়ালে যখন নিয়ে যাবে তখন টের পাবা তোমাদের তুলে। তো এই
লাথি মারবো পাছাই তুলে একটা।
তো পটল ক্ষেতের মধ্যে এখনো পটল গাছ বেশি মানে মাচা ঘেরেনি, একটা দুটো করে পটল হয়েছে, এখনো পুরো অনেক বেশি হয়নি, ছোট ছোট এখনো। আর তিহান এখানে পড়ে গিয়েছিল, তিহানের গায়েটা একটু কাদা কাদা লেগে গিয়েছে, কোনো ব্যাপার না, it's okay, তাই না? তো কি হয়েছে, কি হয়েছে বল? ও ফোন, রোহিত আমার ফোন আর ট্রাইপড নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে।
পালা
চলো বাড়ি আসো, বাড়ি আসো, কালকে আসবো, আজকে বিকাল হয়ে যাচ্ছে।
হুম
চলে আসো রোহিত, কালকে না আবার আসবো যখন, তখন তোমাকে আবার দেবো বাবা।
হুম
দেখো শিয়ালের ডাক তোমরা শুনতে পাচ্ছ গাইস?
ওই দেখো, ওই যে শিয়াল এদিক দৌড়লো, কালো
কোথায়? মিথ্যে কথা।
কালো একটা শিয়াল
তো চলে যাচ্ছি বাড়িতে, তাই না?
এরকম এরকম লাফ দিয়ে
তুমি বাড়ি যাবে দিহান? বাড়ি যাবে?
কি
শিয়ন শিয়ান আছে।
হচ্ছে
এই দেখো আমাদের মাঠে এখনো কাদা কাদা রয়েছে। শিয়ান ভাগ্যিস আমাদের শিয়ান তুলে নিয়ে যায়নি, তাই না রোহিত? এত শিয়াল হয়েছে খেয়ে নিতে পারবে, তাই না? তাই না পপ্পো?
কামড় দিয়ে
হুম,
কামড় দিয়ে পুরো
কি করবে ওটা আবার কি? তুই আমাকে একটা হাম করো তো বাবা, হাম করো তাড়াতাড়ি, হাম করো নাই রেখে চলে যাবো কিন্তু। হাম করো না, এই যে শিয়ালের কাছে রেখে চলে যাবো, তাড়াতাড়ি হাম করো, ভালো করে গলা জড়িয়ে ধরে। কপালে কে করবে? একটু মজা করি এর সাথে, এর সাথে না হলে আর কার সাথে এবার মজা করবো বলো? রোহিত চলে গিয়েছে আগে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওস লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস। বাই।